নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে হলো আমাদের গ্রামে গাজন। তো এই গাজনটা কি, এখন থেকে এই ভ্লগটা আমি স্টার্ট করছি। এরপর কি হয় না হয় সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে শিব ঠাকুরের পুজো হয় যে, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করব পুরো জিনিসটা কি। তো চলো এখান থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন যে গাজনটার জন্য পাট নিয়ে আসা হয় আমাদের গ্রামে, তো সেটা আসছে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হলো নীলের পুজো। এই উপলক্ষে মানে নীলের পুজোটাকে উপলক্ষ করে শিবের যে গাজন হয় সেটাই আমাদের গ্রামে হয়। তো সেটাই আছে আজকে। আর আমি এখন পুরো রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি গাজনটা দেখতে যাওয়ার জন্য। আর গাজনটা আসলে কি সেটা তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও ওই ভিডিওটা দেখতে। তো এটাকে আমাদের গ্রামে গাজন বলে, তোমরা দেখতে পাবে এক্ষুনি। একটা পাট আছে, সেই পাটের ওপরে পেরেক গাঁথা আছে, তার উপরে একজন শুয়ে থাকে আর এইভাবে দাঁড়িয়ে যায়, দেখো তোমরা দেখতে পাবে। আর এখানে যারা ভক্তা হয়েছিল তারা সামনে যাচ্ছিল, এই যে একটা পাট নিয়ে, আর পেছনে যে আরেকটা পাট আছে সেটা আসছে পরে। এটা আমাদের গ্রামে বড় উৎসবের মতো পালন করা হয়, এটার জন্য প্রচুর লোক বাইরে থেকে দেখতেও আসে। এই যে এই জিনিসটা, এটা এরকম ভাবে দাঁড়িয়ে পুরো মন্দির অবধি যাবে, যতক্ষণ না মন্দিরে যাচ্ছে ততক্ষণ কিন্তু থামায় না, এইভাবেই যায়। তারপর আমাদের গ্রামের ছেলেরা এইভাবে মশাল নিয়ে থাকে, আর এরপর পেছনে গরুর গাড়ি করে যারা ভক্তা আছে তাদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে, মানে উল্টো দিক করে ঝুলিয়ে নিয়ে আসা হয় দোলাতে দোলাতে, সেটা তোমরা দেখতে পাবে একটু পরে। আর ওপরে যে বেলুন টাঙানো আছে, এখানে কিন্তু অনেক কিছু খাবার দাবার আছে যেটা ওরা ছিঁড়ে নিয়ে নিল, আর সেটাই নেওয়ার জন্য এত কাড়াকাড়ি। এটাই হলো সেই শিবের মন্দিরটা যেখানে ওই পুজোটা হয়, আর এটা আমাদের গ্রামের একদম শেষ প্রান্তে। তো আমি এখন চলে এসেছি এই মন্দিরে।
ভিড় হয়ে যাবে দেখি।
তো তোমরা আশা করি দেখলে কিভাবে উল্টো করে এখানে গাজন উৎসবটা পালন করা হয়, মানে এইভাবেই প্রত্যেকবার নিয়ে আসা হয় ভক্তা যারা হয় তাদেরকে। আমাদের গ্রামে নীলের পুজোর গাজন তো এইভাবেই পালন করা হয়। তোমাদের এলাকায় কিভাবে কি করা হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জান। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও।